প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে winstar W37-এর একটি মডেলের বাটন ফোন। তো বাটন ফোনের সমস্যাটি হচ্ছে কথা যাচ্ছে না। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছি আমার স্পিকারের একটি তার ছুটে আছে, তো আমি এই স্পিকারটি আর লাগাবো না, আমি আর একটি নতুন স্পিকার কানেক্ট করব। তো দেখতে পাচ্ছেন আমার এটা প্লাস আর একটা মাইনাস। তো আমি এখন নতুন একটা স্পিকার নিলাম, মাউথ স্পিকার। তো সর্বপ্রথমে আমি পজিটিভটা কানেকশন করব তাতালের সাহায্যে। তো দেখতে থাকুন বন্ধুরা, আমার এই মূল্যবান একটা ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো দেখতে দেখতে আমার মাউথ স্পিকারটি কানেক্ট করা হয়ে গেল। এখন আমি আমার মোবাইলের যে কাভারটি আছে কাভারটি লাগিয়ে নেব। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।